পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে এদিন নির্বাচনী প্রচার অনুষ্ঠিত হল পূর্বস্থলী এক নম্বর ব্লকের জাহাননগর পঞ্চায়েতের অন্তর্গত ভান্ডারটিগুড়ি স্টেশন এলাকায়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা পূর্বস্থলী দক্ষিণের বিধায়ক স্বপন দেবনাথ, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়, ব্লকের যুব সভাপতি আলিম মল্লিক, পঞ্চায়েত প্রধান মৃণাল কান্তি দেবনাথ, অঞ্চল সভাপতি অমর দেবনাথ সহ আরও অনেকে। এদিন ভান্ডারটিগুড়ি স্টেশন সংলগ্ন ব্রহ্মানীতলায় মনসা মায়ের মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার সারলেন প্রার্থী শর্মিলা সরকার।
এই পাড়ায় পাড়ায় বলে দিন, এই দোকানে দোকানে বলে দিন, এই হাটে বাজারে বলে দিন, এই আসন্ন লোকসভা নির্বাচনের দিকে দিকে জোড়া ফুল চিহ্নে, এই আসন্ন লোকসভা নির্বাচনের দিকে দিকে জোড়া ফুল চিহ্নে, এই আপনার আমার ঘরের মেয়ে ডক্টর শর্মিলা সরকারকে জোড়া ফুল চিহ্নে।
হয়েছে।
ওই মেয়ে আসছে দিন, এই তেরোই মে আসছে দিন, এই আপনার আমার ঘরের মেয়ে ডক্টর শর্মিলা সরকারকে জোড়া ফুল চিহ্নে, এই আপনার আমার ঘরের মেয়ে ডক্টর শর্মিলা সরকারকে জোড়া ফুল চিহ্নে। বন্দে মাতরম, জয় বাংলা। এই আসন্ন লোকসভা নির্বাচনের দিকে দিকে জোড়া ফুল চিহ্নে, এই আপনার আমার ঘরের মেয়ে ডক্টর শর্মিলা সরকারকে জোড়া ফুল চিহ্নে, এই আপনার আমার ঘরের মেয়ে ডক্টর শর্মিলা সরকারকে জোড়া ফুল চিহ্নে। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। চিহ্নে, এই আপনার আমার ঘরের মেয়ে ডক্টর শর্মিলা সরকারকে জোড়া ফুল চিহ্নে। বন্দে মাতরম। এই আসন্ন লোকসভা নির্বাচনের দিকে দিকে জোড়া ফুল চিহ্ন।